শালার বাড়িতে আগে যাই নাই আজকে, আমি এত বড় বেড়াটা হয়েছি, শালার বাপ বিয়া দেয় না, আজকে বাড়িতে যাই নাই আগে। বাপের একদিন আমার তিন দিন আজকে। দেখছস আমার ছোট ভাই দেখ আমার সামন দিয়ে বউ নিয়ে গেছে, দেখছস? আজকে বাড়িতে যাবার দে, বাবার খবর আছে আজকে। মাদার সাথে আব্বা বাড়িতে যাবার দে, তোর খবর আছে আজকে। তোর একদিন আমার তিন দিন, শালা হমন্দির বলা র বাড়িতে যাবার দে।
কিরে গোলজার ভাই, তুই এনে পলাই কি করস?
দেখ না আমার সামন দিয়ে আমার ছোট ভাই বউ নিয়ে গেছে, সহ্য হয় কসে?
তোর লজ্জা আছে? তোর আগে তোর ছোট ভাই বিয়ে করছে।
র আজকে বাড়িতে যাবার দে, আজকে আব্বার খবর আছে আজকে।
খবর আছে তোর, শরমই নাই, লজ্জাই নাই তোর।
বাড়িতে যাবার দে আজকে, আব্বার খবর আছে আজকে, বাড়িতে যাই নাই আগে। বা ও আব্বা, আব্বা
কি রে?
আব্বা আবার বিয়া দাও। ছোট ভাই বিয়া করে বউ নিয়ে আলাদা হসু বাড়ি না, আমার সহ্য হয়? আমার সামনে বউ নিয়ে যায় ছোট ভাই।
বাঞ্চের পোলা তুই আমার পোলা পয়সা দেয় কাম করে, হে পয়সা দেয়, হে বিয়া করে নিয়ে গেছে গা। তুই পয়সা দেয়
কাল করে আমি ষোলো টাকা দিলাম কাম করে,
আমি ষোলো টাকা দিলাম কাম করে।
ষোলোটা ষোলো দেওয়া হয়।
ষোলো টাকা দিয়ে হয় না, ষোলো টাকা দিয়ে আধা কেজি চাল পাওয়া যায়, আধা কেজি চাল তিন দিন খাওয়ামু আমি আমার বউ।
হে ও কালকে আমার পঞ্চাশ হাজার টাকা কাম করে দিছে, সেই জন্য ওর বিয়ে দিছি।
তুমি বিয়ে দিবে না আমার?
না।
আমি এই যে আজকে এই বউ পালাই নিয়ে আমু, তুমি দেখি কি করা হয় আমার। আমি এখনই যাবো বউ পালাই নিয়ে আমু।
আর আমরা পোলা তোরা তুই বিয়া
ওরে বাবা গো।
হো মন্দির পোলা, তুই কাম তো হাস না, বিয়ে তো যাবি না।